আসসালামু আলাইকুম বন্ধুরা, যমুনা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর ইন্টারেস্ট কেমন, ব্যাংকের স্টেবিলিটি কেমন, ব্যাংকটি নিরাপদ কিনা সেই বিষয়ে বিস্তারিত জানাবো। তো প্রথমে আমরা ক্রেডিট রেটিং স্কেল রয়েছে, সেই ক্রেডিট রেটিং স্কেলটি দেখে নিব। তো দেখতে পাচ্ছেন, তো এই যে ক্রেডিট রেটিং রিপোর্টটি রয়েছে, ইনভেস্টমেন্ট গ্রেডগুলো high grade, medium grade, lower medium grade. তো এই লোয়ার মিডিয়াম হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত আপনারা ইনভেস্ট করতে পারেন নিঃসন্দেহে। তো এটি উচ্চ শ্রেণীর গ্রেডিং পয়েন্টগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। তো AA+, AAA, A-, A এগুলো হচ্ছে উচ্চ শ্রেণীর ব্যাংক। তো দেখতে পাচ্ছেন, তো এখানে যমুনা ব্যাংকের যেই ক্রেডিট রেটিংটি রয়েছে, long term credit rating AA1, এটি কিন্তু উচ্চ শ্রেণীর ব্যাংকের ক্রেডিট রেটিং। দেখতে পাচ্ছেন এই ব্যাংকটি নিরাপদ এবং নিরাপদে রাখতে পারবেন। তো এখন আমি ইন্টারেস্ট রেট কেমন পাবেন সেটি জানাচ্ছি। তো আপনি যদি এক মাসের জন্য এফডিআর করেন তাহলে 7%, এমটিডিআর করেন তাহলে 8% পাবেন। 3 মাসের জন্য এফডিআর করলে আপনি 7% পাবেন, এমটিডিআর করলে 11% পাবেন। 6 মাসের জন্য যদি আপনি এফডিআর করেন তাহলে 7% পাবেন, যদি এমটিডিআর করেন তাহলে 11% পাবেন। আর 12 মাসের জন্য যদি আপনি করেন তাহলে এফডিআর তাহলে পাবেন হলো 7% এবং এমটিডিআর যদি করেন তাহলে পাবেন 11%। তো এই মূলত হচ্ছে এই ফিক্সড ডিপোজিট অথবা এফডিআর বা এমটিডিআর এর যে ইন্টারেস্ট রেট রয়েছে সেই ইন্টারেস্ট রেট। তো এখন আমি আপনাদেরকে জানাবো, তো 1 লাখে আপনি কত টাকা ইন্টারেস্ট রেটে কত পার্সেন্ট মাসিক মুনাফা পাচ্ছেন এবং ব্যাট কত পার্সেন্ট কাটবে সে বিষয়ে জানাচ্ছি। তো বন্ধুরা, আপনি যদি 1 লক্ষ টাকা এক মাসের জন্য এফডিআর বা এমটিডিআর করেন তাহলে এফডিআর করে 7% ইন্টারেস্ট রেট পাবেন এবং এমটিডিআর এ 8% অনুপাতে 1 লাখে এক মাসের জন্য মাসিক মুনাফা এফডিআর এ পাচ্ছেন 583 টাকা এবং এমটিডিআর এ পাচ্ছেন 666 টাকা এবং মুনাফা থেকে 15% টিডিএস কর্তন করার পর সে আপনার মাসিক মুনাফাটি থাকবে।
FDR অ্যাকাউন্ট করতে যে সকল ডকুমেন্টসগুলোর প্রয়োজন পড়বে, গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, 2 নম্বর হচ্ছে গ্রাহকের 2 কপি ছবি, 3 নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ 10 লক্ষ টাকা বা তার বেশি হলে রিটার্ন স্লিপ অবশ্যই প্রয়োজন পড়বে। আর 4 নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, 5 নম্বর হচ্ছে নমিনির 1 কপি ছবি, গ্রাহক কর্তৃক সত্যায়িত হতে হবে। 6 নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখায় ব্যাংক হিসেবে চেকের পাতা। আর 7 নম্বর হচ্ছে 10 লক্ষ টাকার বেশি হলে অর্থের উৎস প্রান্ত সংক্রান্ত ডকুমেন্টের প্রয়োজন পড়বে।